আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় ক্রিম সেপারেটর ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে আমাদের সাথে আছে মামুন ভাই। তো ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো আমরা ক্রিম সেপারেটরের কালেকশন ভিডিও নিয়ে হাজির হলাম, তাই তো?
জি জি ভাই।
আপনাদের তো মাঝে স্টক ছিল না শুনলাম, আবার স্টক আসছে,
জি স্টক ছিল না, এখন আবার আবার আসছে, এই জন্য আমরা আবার নতুন কালেকশন করার জন্য ভিডিও বানাচ্ছি।
নতুন কালেকশন ভিডিও নিছেন।
জি
তো এই যে এখন দেখতেছি ছোট থেকে বড় সবগুলো আপনাদের কাছে এখন অ্যাভেলেবল আছে।
জি, এটা হচ্ছে সবচেয়ে ছোট, এখান থেকে শুরু করে এটা হচ্ছে আপনার লাস্ট, এটা হচ্ছে সবচেয়ে বড়।
এটা লাস্ট সব থেকে বড়, এর থেকে বড় হয় তাই তো?
জি,
আপাতত স্টক নাই।
এর থেকে বড় হয় আমাদের কাছে নাই,
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে কোনটা থেকে শুরু করবো, বড় থেকে শুরু করবো না ছোট থেকে শুরু করবো?
না ছোট থেকে শুরু করবো প্রথমে।
আচ্ছা, এটা যদি বলতেন একটু।
এটা হচ্ছে আপনার ষাট লিটার ক্যাপাসিটি, ঘন্টায় ষাট লিটার দুধ আপনি ইয়ে করতে পারবেন, ক্রিম করতে পারবেন। এটা হচ্ছে শুধু ইলেকট্রিক।
এটা শুধু ইলেকট্রিক, ষাট লিটার দুধ ঘন্টা হচ্ছে সেপারেট করতে পারবো।
জি জি, এটার মধ্যে আপনার জি এটার মধ্যে আপনি বলে আপনি সাত লিটার দুধ ইয়ে করতে পারবেন, সাত লিটার দুধ।
এই যে এই বলটাতে সাত লিটার দুধ।
জি
আচ্ছা, এগুলা কি এসএস এর?
জি, এগুলো পুরো এসএস,
এটা বল বলেন, তারপরে হচ্ছে আপনার ড্রেন গুলা, স্পট বাটি গুলা সব এসএস এর, তাই তো?
হ্যাঁ সব এসএস। জি,
আচ্ছা, আপনাদের স্পট বাটি কটা থাকে ভেতরে? ছোট ছোট বাটি
এটার মধ্যে আপনার এসপোর্ট বাটি থাকবে দশ থেকে বারোটা, মানে দশটাও থাকে আবার বারোটাও থাকে।
দশ থেকে বারোটা, বারোটাও থাকে।
জি
আচ্ছা, এর সাথে যেমন বলেন যে ইলেকট্রিক মোটর চালিত, এটা কি বাসা বাড়ির লাইনে চলবে?
জি জি জি, বাসা বাড়ির লাইন দিয়ে চলবে।
এটা কয় ঘোড়া মোটর? এটা
এটা হচ্ছে আপনার হাফ ঘোড়ার একটু কম।
হাফ ঘোড়ার একটু কম।
জি
তো যারা নতুন ছোট ব্যবসা শুরু করতে যাচ্ছে ছোট থেকে, তাদের জন্য এটা।
হ্যাঁ, তাদের জন্য এটা পারফেক্ট হবে। জি
আচ্ছা, এটা হচ্ছে কি অরিজিনাল ইন্ডিয়ান, তাই তো?
জি, পারাস পারাস ব্র্যান্ডে দেখেন এখানে খোদাই করা লেখা আছে।
পারাস ব্র্যান্ডের। আচ্ছা, খোদাই করে লেখা আছে, জি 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 জি, এখানে খোদাই করে লেখা আছে।
জি,
তো তারপরে যারা একটু মিডিয়াম ব্যবসা করতেছে তাদের জন্য
তাদের জন্য এই যে এটা হবে, এটা হচ্ছে আপনার শুধু মনে করেন ম্যানুয়াল বলতে আপনার শুধু হাত দিয়ে চালানো যাবে এটা।
এটা শুধু হাত দিয়ে চালানো যাবে, যেখানে ইলেকট্রিক সমস্যা, সেখানে যেখানে কারেন্ট পাওয়া যাবে না, সেখানে জন্য এটা বেস্ট।
জি, এটা হচ্ছে একশো ষাট লিটার। জি, হ্যাঁ, তাদের জন্য এটা সুবিধা হবে, কারণ এটা ইলেকট্রিক ছাড়াই।
তাদের তাদের ইলেকট্রিক ছাড়া এটা।
জি, এটা হচ্ছে একশো ষাট লিটার।
তাহলে এটা হচ্ছে আপনার হাত দিয়ে ঘোরাতে পারবে, তাই তো?
জি
এটা একশো ষাট লিটার।
জি, এটা হচ্ছে একশো ষাট লিটার।
এটার বলে কতটুকু যাবে?
এটার বলে আপনার পঁচিশ লিটার দুধ রাখা যাবে।
এটার বলে পঁচিশ লিটার দুধ একবারে দেওয়া যাবে, তাই তো?
জি, ঘন্টায় একশো ষাট লিটার।
আর এটা ঘন্টায়, এটা ঘন্টায় একশো ষাট লিটার।
জি
আর এগুলোর কি স্পট বাটি বল সবই কি এসএস এর? এগুলো
হ্যাঁ, এটাও এসএস এর। এটার মধ্যে আপনার স্পট বাটি পড়বে আপনার আঠারো থেকে বিশটা।
আচ্ছা ভাই, ছোট যেটাতে বললেন এটা হচ্ছে দশ থেকে বারোটা বাটি, আর এটার মধ্যে তাহলে স্পট বাটি কয়টা আছে?
এটা হচ্ছে দশ থেকে বারোটা। জি, এটার মধ্যে আপনার থাকবে বিশ থেকে বাইশটা বাটি থাকবে।
বিশ থেকে বাইশটা টোটাল বাটি থাকবে, তাই তো?
জি জি,
আচ্ছা, এর পাশে দেখতেছি একটা সেম,
এটা হচ্ছে একশো ষাট লিটার। এটা হচ্ছে আপনার ডুয়েল।
এটাও একশো ষাট লিটার, এটা ডুয়েল।
জি, এটা হচ্ছে ডুয়েল, মানে এটা হচ্ছে আপনার বিদ্যুৎ দিয়েও চলবে এবং আপনার হাত দিয়েও আপনি চালাতে পারবেন।
ডুয়েল বলতে
যখন আপনার বিদ্যুৎ চলে যাবে তখন আপনি হাত দিয়ে ইউজ করতে পারবেন।
এটা হাত দিয়ে ইউজ করতে পারবো, আবার হচ্ছে মোটর সাথে বিদ্যুৎ দিয়ে ইউজ করতে পারবো।
জি
এটা হচ্ছে ডুয়েল।
জি,
এটাও কি আপনার বাসাবাড়ির লাইনে চলবে?
হ্যাঁ সেম একই। এটা জি, এটাও বাসা বাড়ির লাইন দিয়ে চলবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
দুইটা সেম। আচ্ছা, এটা হচ্ছে যারা মিডিয়াম ব্যবসা ইয়ে করে তাদের জন্য এগুলা তো পারফেক্ট একটা মেশিন।
হ্যাঁ, তাদের জন্য এটা ভালো হবে। জি,
তো যারা বড় পরিসরে চাচ্ছে তাদের জন্য কোনো নাই? বড় পরিসরের জন্য
তাদের জন্য আছে। তারপরে যে এটা আছে, যেমন এটা হচ্ছে আপনার তিনশো ইয়া সরি
বলেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার তিনশো লিটার। এটা হচ্ছে শুধু ইলেকট্রিক। এটা জি, এটা ইলেকট্রিক ছাড়া চলবে না।
এটা শুধু ইলেকট্রিক। এটার ভেতরে তো ভাই মোটর টোটর কিছু দেখতেছি না, এটা কেমন কি
এটা হচ্ছে আপনার এর ভিতরেই আছে মোটর, এটার বাইরে কোনো সিস্টেম নেই।
ভাই? এটা র্যাপিংও খুলেন না এখনো,
না না, এখানে এটা একবারে ইনটেকই আছে, এখনো খোলাখুলি হয়নি।
এর মধ্যে মোটর আছে তাই তো?
জি, ভিতরেই আছে মোটর।
এটা তিনশো লিটার, মানে ঘন্টায় তিনশো লিটার দুধ সেপারেট করবে, তাহলে তো অনেক দুধ ভাই।
জি জি, হ্যাঁ এটা তো বড় মনে করেন, এর থেকে বড় আছে, ওগুলো তো আরো বেশি হয়। তো এটার মধ্যে মনে করেন ঘন্টায় তিনশো লিটার দুধ আপনি ইয়ে করতে পারবেন।
থেকে আরো। আর এটাতে হচ্ছে একবার কতটুকু দুধ দেওয়া যাবে বোতলের মধ্যে?
একবারে এটাতে আপনার পঁয়ত্রিশ লিটার দুধ ধরবে।
একবারে পঁয়ত্রিশ লিটার, মানে প্রায় এক মণ, এক মনের একটু কম।
জি জি, এক মনের কাছাকাছি।
তো এটার মধ্যেও যেই মোটরটি ব্যবহার করা হয়েছে এটি কি বাসাবাড়ির লাইনে চলবে এটাও?
হ্যাঁ, এটাও বাসাবাড়ির লাইন দিয়ে চলবে।
আর এইগুলো সবগুলো ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের।
জি, এখানে খোদাই করাই আছে সবকিছু, আপনি দেখে নিতে পারেন।
আর এগুলো যেমন বলতেছেন যে এস এস এর, কেউ যদি এসে চুম্বক দিয়ে চেক করে নিতে চায় আপনারা তো করতে দেবেন তাই তো?
হ্যাঁ, করতে দেবো, কোনো সমস্যা নেই। এটা পুরো অরিজিনাল এসএস।
এটা অরিজিনাল এস এস।
জি,
আর এই যে এগুলা দেখতেছে কলগুলা, এগুলা তো পিতলের মনে হইতেছে, এটাও পিতলের।
হ্যাঁ, এটা পিতল। জি, এগুলো হচ্ছে পিতলের।
আচ্ছা, অনেক অনেক জায়গায় কম টাকাতে দেয়, তারা কি এই যে এগুলা ধরেন এমএস এর উপরে এসএস এর নিকেল করে দেয়, সেজন্য ওরা অনেক
হ্যাঁ হ্যাঁ, নিকেল করে দেয়, কারণ এসএস এ এত কম রেটে কোথাও দিতে পারবে না কেউ। এই জন্য তারা অনেক সময় কি করে, এটাকে কপি করে। কপি বলতে কি আপনার ওই এমএসটাকে এসএস বানিয়ে ফেলে।
এসএস এর নিকেল দিয়ে দেয় উপরে।
জি,
এমএস হলে তো আপনার এগুলো তো লিকুইড জাতীয় কাজ চলবে এটা দিয়ে, তাহলে তো জং ধরে মরিচ হবে এমএস এর ক্ষেত্রে।
এমএস হলে আপনার মনে করেন ম্যাগনেট দিয়ে যখন ইয়ে করবে তখন মনে করেন সাথে সাথে ধরা খেয়ে যাবে মানুষ।
হ্যাঁ, আচ্ছা, পাশে দেখতেছি একটা
এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে আপনার সাড়ে চারশো লিটারের ক্যাপাসিটি। প্রতি ঘন্টায় সাড়ে চারশো লিটার দুধ আপনি ইয়ে করতে পারবেন।
সাড়ে চারশো লিটার, এটা তো অনেক দুধ।
জি জি, এটা হচ্ছে আপনার ডুয়েল, এটা ইলেকট্রিক এবং হাত দিয়ে করতে পারবেন আপনি, হাত দিয়ে করতে পারবেন।
এটাও ডুয়েল, ইলেকট্রিক প্লাস হাত দিয়ে দুইটা দিয়ে করতে পারবে।
জি,
মানে এটা যাদের বড় দুধের ফ্যাক্টরি আছে বা ইয়ে আছে তাদের জন্য এটা, মানে এটা ঘন্টায় সাড়ে চারশো লিটার, সাড়ে চারশো লিটার দুধ কম না, অনেক।
তাদের জন্য এটা খুব ভালো হবে। এটা সাড়ে চারশো লিটার।
আর একবারে কতটুকু আটবে বোলের মধ্যে?
জি, একবারে এটা আপনার চল্লিশ লিটার দুধ আসবে, মানে এক মণ, এক মণ।
মানে একবারে এক মণ। আগেরটাতে তো একটু এক মণ একটু কম ছিল,
হ্যাঁ, ওইটা পাঁচ কেজি কম ছিল, এটা ছিল আপনার পঁয়ত্রিশ কেজি, এটা হচ্ছে আপনার চল্লিশ কেজি।
এটা হচ্ছে চল্লিশ কেজি।
জি,
তো যারা এই মেশিনগুলা ক্রয় করবে, ছোট বলেন মাঝারি বা বড়, তারা কিভাবে ক্রয় করবে মেশিনগুলো?
এটা দুইভাবে মনে করেন এই ক্রয় করা সম্ভব। একটা হচ্ছে আপনার মনে করেন কেউ আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে।
জি
তো আমাদের শোরুম হচ্ছে আপনার হেড অফিস হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এবং আমাদের শাখা হচ্ছে আপনার বগুড়া বনানী ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট।
জি জি, এই দুই জায়গায় হচ্ছে ভিজিট করলে এই মেশিনগুলো অ্যাভেলেবল আছে, তাই তো?
জি।
তারা
আর কেউ যদি মনে করে যে না আমরা মনে করেন দূরে আছি, আমরা অফিস ভিজিট করতে পারবো না, তো আমরা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছি, তাহলে তারা মনে করেন কিছু টাকা অ্যাডভান্স করবে, যেমন মনে করেন পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি কিভাবে নিবে এটা? জি,
তারপর আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা পৌঁছায় দিব, ওখানে বাকি টাকা দিয়ে মেশিন উঠাই নিবে।
আপনারা কি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আপনারা দিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে?
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা দিয়ে থাকি। জি
আর কেউ যদি আপনাদের শোরুম ভিজিট করে এসে নিতে চায়, আপনাদের তো শোরুমে তো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, তাও নিতে পারবে, শোরুমে তো পাওয়া যাবে।
আচ্ছা, এই মেশিনগুলা, এগুলো তো নতুন মেশিন, অনেকে বোঝে না, এই মেশিনে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের সার্ভিস কি দিচ্ছেন আপনারা?
এক বছর আমরা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
জি, তার ক্ষেত্রে আমরা শুধু সার্ভিসটাই দিয়ে থাকবো, সেক্ষেত্রে যদি কোনো পার্টসের কোনো ক্ষতি হয়ে যায় পার্টসের মূল্য তাকে দিতে হবে,
জি আচ্ছা, সার্ভিসের ক্ষেত্রে কি মেশিনটি কি আপনাদের সার্ভিসিং সেন্টারে পাঠাইতে হবে?
যে আমাদের মনে করো অফিসে আনতে হবে, তারপর আমরা সার্ভিস করে আবার পাঠিয়ে দেবো তখন।
তো ধন্যবাদ ভাই এই মেশিনগুলো সম্পর্কে বলার জন্য। তো দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন যে ঘি বানানোর মেশিন বা ক্রিম সেপারেটর, ছোট থেকে বড় ষাট লিটার, একশো ষাট লিটার, ম্যানুয়াল, ডুয়েল তিনশো লিটার, সাড়ে চারশো লিটার, সব মেশিনগুলাই আছে। তো যারা দুধের ব্যবসা করতেছেন বা মিষ্টি কাজে জড়িত, তারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন, কারণ এই মেশিনগুলো যদি ক্রয় করেন আপনারা এক দুধ অনেকভাবে ব্যবহার করতে পারবেন। এই যে এই মেশিন দিয়ে আপনারা ছানাটা আলাদা করতে পারবেন, ক্রিমটা আলাদা হইলো, ক্রিম দিয়ে আপনারা ঘি বানালেন, বাদ বাকি দুধ দিয়ে আপনারা আবার দই করতে পারলেন। সেক্ষেত্রে এক দুধ দিয়ে আপনারা অনেক রকমের কাজ করতে পারেন। তো যারা এই মেশিনগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনগুলি ক্রয় করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।